অনেকেরই সেখানে তাদের মনের ইচ্ছা ছিল যে কেক কাটবে, উল্লাস করবে, শহীদ মিনারে যাবে বা বিভিন্নভাবে এই দিবসটিকে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, সেলিব্রেট করবে। দলের পক্ষ থেকে স্ট্রেট বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান টোটাল নির্দেশ যে আমরা এই দিবসটি এইভাবে সেলিব্রেট করব না। এখন আমরা সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, আমরা যারা ধর্ম বিশ্বাস করি, যার তার ধর্ম, এখন মুসলমান ধর্মে আমরা যেহেতু আমরা জাতীয়তাবাদী মসজিদে আসছি, এই মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া এবং মিলাদ এবং বিভিন্নভাবে হুজুররা বিভিন্নভাবে তারা দোয়া করেছেন এবং খতমে শিফা বা ইত্যাদি তারা আজকের দিন পুরা দিন ব্যাপী একটা ওনারা পড়াশোনা করেছেন। তা আমরা আজকে বিএনপি পরিবার এবং তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে উনি সালাম দিয়েছেন এবং এই দিবসটি যে রিলিজিয়াসলি উদযাপন হচ্ছে এই জন্য ওনারাও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তা আমরা আপনাদের সহযোগিতায় সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য আমরা শান্তি কামনা করছি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা যে যে ধর্মের আছি যার তার নিজস্ব ধর্ম থেকেই আমরা এই বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, দেশের জন্য শান্তি কামনা করছি। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে যাবেন, ওনার জন্য আমাদের সবার শুভকামনা এবং বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে অগাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা এই সরকারকে যাতে নীতিতে অটল থাকেন এবং প্রবাসীরাও যাতে এই এই নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে এবং তারা ভোটাধিকারও পায়, এটাই আমার।
আমরা সবাই দোয়া করতাম ম্যাডামের লাগি। ম্যাডাম এই দলের জন্য বহু কিছু দিছেন, ম্যাডাম ছাড়া বিকল্প নাই। এখনও যে অ্যাক্টিভ আছেন, আমরা দোয়া করি যে আরও বেশি দিন।
আজকে আমরা এই লন্ডনে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে মিলাদ মাহফিলে যোগদান করলাম। আমি যুবদলের একজন কর্মী হিসাবে বিশেষ করে সারা বাংলাদেশের মানুষ মন খুলে তাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উদযাপন করেছেন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশের লক্ষ কোটি জনগণ তাদের হৃদয় দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন। আজকে তার বহির্প্রকাশ হয়েছে। আমরা যুক্তরাজ্যে প্রবাসে যারা রয়েছি অসংখ্য নেতাকর্মী আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘায়ু করেন এবং হায়াতে তৈবা দান করেন।
আজকে যুক্তরাজ্য বিএনপি যে দোয়া মাহফিল করেছে, একটি মানবিক একটি দোয়া মাহফিল, কারণ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যিনি সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, এই জিয়া পরিবারের একমাত্র বর্তমান কর্ণধার এবং দেশের মা ও মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া, তার সুস্বাস্থ্য কামনা করে এবং দেশে যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হয়, এটাই প্রত্যাশা আজকের।